Eighteen carat হলমার্কের ওপর জুয়েলারি লাইট ওয়েটের দীপ জুয়েলার্সের কিন্তু প্রত্যেকটাই খুব বেশি ফেমাস। আমার সামনে যেমন একটা দেখছেন, খুবই লাইট ওয়েটের ওপর একটা ভালো কভারেজের ওপর পার্লের মান্তাসা রয়েছে। এটা আমাদের থেকে অর্ডার করেছেন সোনারপুর থেকে মঞ্জুশ্রী সামন্ত ম্যাম। ওনার এটার মান্তাসাটার প্রাইস পড়েছে মাত্র ছ হাজার দুশো তিরিশ টাকা। ছ হাজার দুশো তিরিশ টাকাতেই কিন্তু মেকিং, এর মধ্যে এইটিন ক্যারেটের হলমার্ক আছে, সেই হলমার্কিং, তাছাড়া ডেলিভারি, এই পার্লের গাথাই সবের মধ্যে কিন্তু মাত্র ছ হাজার তিনশো টাকার মধ্যে ওনার এই মান্তাসাটা রেডি হয়ে গেছে। আপনারাও যদি চান, এরকম লাইট ওয়েটের প্রচুর জুয়েলারির কালেকশন আমাদের কাছে রয়েছে, সেই কালেকশানের থেকে আপনারা জিনিসগুলো কিনে নিতে পারেন। যেমন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন খুব লাইট ওয়েটের মধ্যে লহরি রয়েছে, মোটামুটি সাত থেকে ন হাজার টাকার মধ্যে আপনারা একটা এত সুন্দর পার্লের গাথাইয়ের লহরি পেয়ে যাবেন। পাঁচ পিসের নেকলেস নিতে পারেন, এগারো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে পাঁচ পিসের এইটিন ক্যারেট হলমার্কের নেকলেস হয়ে যাবে। এরকম যে কোনো লাইট ওয়েটের জুয়েলারি আঠেরো বা বাইশ ক্যারেটের আমাদের থেকে অর্ডার করতে হলে দীপ জুয়েলার্সের এই নাম্বারগুলোতে আজই যোগাযোগ করবেন এবং আপনাদের পছন্দের জুয়েলারিগুলো আমাদের থেকে পারচেস করে নেবেন।